আল্লাহ তাআলা সূরা বাকারার মধ্যে বলে, ওয়াস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। তোমরা আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয় আল্লাহ তাআলা বড় ক্ষমাশীল এবং দয়ালু। ইস্তিগফার, ইস্তিগফার এমন একটা আমল, যে আমল করলে, ইস্তিগফার পাঠ করলে সমস্ত বিপদ, বালা, মুসিবত, পেরেশানি, টেনশন আল্লাহ তাআলা মুক্ত করে দেয়। শুধু তাই নয়, আল্লাহ তাআলা সূরা নূহের মধ্যে বলে, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। তোমরা আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করো, ইন্নাহু কানা গাফফারা, নিশ্চয় আল্লাহ তাআলা ক্ষমাশীল। আল্লাহ তাআলা এখানে বলে, ওয়া ইরসিলুস সামাআ আলাইকুম মিদরারা, যারা ইস্তিগফার পাঠ করবে, আল্লাহ তাআলা ইস্তিগফার পাঠ করার কারণে আসমান থেকে রহমতের বৃষ্টি বর্ষণ করে দেয়। শুধু তা নয়, আল্লাহ তাআলা বলে, ওয়া ইমদিদুকুম বিআমওয়াল, ইস্তিগফার পাঠ করার দ্বারা, ইস্তিগফার বেশি বেশি পাঠ করার দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন সম্পদ বৃদ্ধি করিয়ে দেয়, সম্পদ বাড়িয়ে দেয়। ওয়া বানিন, আল্লাহ তাআলা সন্তান সন্ততি দান করে, সন্তান দান করে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, মান লাজিমাল ইস্তিগফার, যে ব্যক্তি বেশি বেশি ইস্তিগফার পাঠ করবে, জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজান, আল্লাহ রাব্বুল আলামিন তার সমস্ত সংকট আল্লাহ তাআলা দূর করে দিবে। ওয়া মিন কুল্লি হাম্মা ফারাজান, এবং আল্লাহ রাব্বুল আলামিন পেরেশান দূর করে দিবে, টেনশন থাকবে না, পেরেশান থাকবে না। আল্লাহ তাআলা ইস্তিগফার পাঠ করার দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন পেরেশান দূর করে দিবে, টেনশন দূর করে দিবে। ওয়া রিজকাহু মিন হাইসু লা ইয়াহতাসিব, ইস্তিগফার বেশি বেশি পাঠ করার দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন এমন এক জায়গা থেকে রিজিক দান করবে, আপনি আমি কল্পনাও করতে পারবো না। এই রিজিক কোথা থেকে আসলো, কোন জায়গা থেকে আসলো, আমি আপনি কল্পনাও করতে পারবো না, শুধুমাত্র ইস্তিগফার বেশি বেশি পাঠ করার দ্বারা। এর জন্য আমি আপনি যখনই পারি না কেন, যে সময় পারি না কেন, আমরা বেশি বেশি ইস্তিগফার পাঠ করব। ইস্তিগফার পাঠ করলে আল্লাহ সন্তান দান করে, ইস্তিগফার পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন সম্পদ বৃদ্ধি করিয়া দেয়, বাড়িয়ে দেয়। আল্লাহ তাআলা ইস্তিগফার পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন বিপদ বালা মুসিবত দূর করিয়া দেয়। ইস্তিগফার পাঠ করার দ্বারা রব্বুল আলামিন রিজিক বাড়িয়ে দেয়। ইস্তিগফার পাঠ করার দ্বারা আল্লাহ রব্বুল আলামিন জিন্দেগীর সমস্ত গুনাহ আল্লাহ মাফ করিয়া দেয়।